এবার থেকে বাজার থেকে কিনে পাউরুটি আর নয়, বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন এই পাউরুটি। চলুন বন্ধুরা, দেখা যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি নিয়েছি এক কাপ তরল দুধ, দুধটাকে উষ্ণ গরম নিয়েছি আর দুই টেবিল স্পুন চিনি নিয়েছি। এক চামচা দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। এটা ইস্টটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন আর এর দামও খুব কম। খুব ভালো করে অ্যাক্টিভ করে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকেও আর ইস্টটাকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার আমি এই কাপের এক কাপ ময়দা নিয়েছি, একটা টেনারে খুব ভালো করে ময়দাটাকে চেলে নিলাম। এবার চামচ দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে ময়দাটাকে মিলিয়ে নেব। মেলানো হয়ে গেলে আবারও এক কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে আবারও চেলে নিচ্ছি। মোট আমি দুই কাপ ময়দা নিয়েছি। আবারও খুব সুন্দর করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেছে বন্ধুরা। চামচ থেকে আমি সমস্ত ময়দাটাকে ছড়িয়ে এবার হাত দিয়ে আমি মেখে নেব। তার জন্য আমি এখানে এক বাটি ওই বাটিরই তেল নিয়েছি, যে বাটির আমি চিনি নিয়েছি সেই বাটির তেল নিয়েছি এক বাটি। আর তেলটা অবশ্যই সাদা তেল নিতে হবে, সর্ষের তেল দিলে হবে না। সর্ষের তেল দিলে কিন্তু একটা সর্ষের তেলের গন্ধ থেকে যাবে আর পাউরুটিটাও ভালো হবে না। এভাবে করে ময়াম করে মেখে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢেকে আমি গরম জায়গায় দুই ঘন্টার মতো রেস্টে রেখে দেব। দুই ঘন্টা পর ফিরে আসছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কতটা ফুলে একদম উঁচু হয়ে গেছে। ভিতরের বাউলসটাকে বের করে হাত দিয়ে এভাবে আরও একবার আমি ময়াম করে মেখে নিলাম। এবার এভাবে করে আমি লেচিগুলো করে নিচ্ছি। আমি মোট ছটা লেচি করেছি। আর এরকম বাটিতে আমি তেল গ্রিস করে নিয়েছি আগে থেকে, আর বাটিতে লেচিগুলো খুব সুন্দর করে বানিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব গরম জায়গায়। এভাবে ঢাকা চাপা দিয়ে রাখবেন যাতে যে বাইরের বাতাসটা ভেতরে না যায়। তো আধ ঘন্টা পর বন্ধুরা ফিরে আসছি আর দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে। এবার ওপর থেকে একটা ডিমের কুসুমকে আমি গোলা করে গ্রিস করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাদা তিল অল্প করে। এটা পুরোপুরি অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। আর এদিকে কড়াইটাকে আগে থেকে আমি প্রিহিট করে নিয়েছি। একটা সিলভারের গামলা চাপিয়ে আমি বাটিগুলো সাজিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার মতো ব্রেক করে নেব। বাকি যে দুটো বাটি ছিল এটি হাঁড়িতে বসিয়েছিলাম আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। সবগুলো বাটি আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি উপর থেকে আর এভাবে চামচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম সফট একটা পাউরুটি হয়ে গেল। আর কতটা নরম সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সবগুলো আমি বাটি থেকে ছড়িয়ে নিয়েছি পাউরুটিগুলো। আর পাউরুটিগুলোর কালারটা কত সুন্দর এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।